মহাকাশের দৈত্য ব্ল্যাক হোল। মহাকাশের গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সুন্দর দৈত্য। ব্ল্যাক হোল এর আকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত পালাতে পারে না। আসুন আজ আমরা এই বিস্ময়কর মহাজাগতিক বস্তুটির রহস্য ভেদ করি। ব্ল্যাক হোল কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে পদার্থ অসীম ঘনত্বে সংকুচিত। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, যা পেরিয়ে গেলে কিছুই আর পালাতে পারে না। এই সীমানাটি কৃষ্ণগহ্বরকে দৃশ্যমান করে তোলে। ব্ল্যাক হোল চারপাশের গ্যাস ও ধূলিকণা প্রবল বেগে ঘুরতে থাকে, যা অ্যাক্রিশন ডিস্ক নামে পরিচিত। এই ডিস্কের পদার্থগুলো ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে আলো বিকিরণ করে, যা আমরা দেখতে পাই। ব্ল্যাক হোল শক্তিশালী মহাকর্ষ আলোকরশ্মিকে বাঁকিয়ে দেয়। এর ফলে দূরের নক্ষত্র এবং গ্যালাক্সির আলো বিকিত হয়ে একটি আগুনের গোলকের মতো দেখায়। এই ঘটনাকে মহাকর্ষীয় লেন্সিং বলা হয়। এই লেন্সিংয়ের কারণে ব্ল্যাক হোল পেছনের বস্তুগুলোও দৃশ্যমান হয়ে ওঠে। এটি আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের একটি চমৎকার প্রমাণ। ব্ল্যাক হোল তার আশেপাশের এলাকা স্থানকালের উপর গভীর প্রভাব ফেলে। এটি নক্ষত্রদের কক্ষপথ পরিবর্তন করতে পারে এবং গ্যালাক্সির গঠনেও পরিবর্তন আনতে পারে। ব্ল্যাক হোল থেকে নির্গত শক্তিশালী জেট রশ্মি মহাবিশ্বের দূরবর্তী স্থানেও প্রভাব ফেলে। এটি মহাবিশ্বের বিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।